কোনো ভাই, চাচা কিংবা কোনো ব্যক্তি যদি কোনো কন্যা সন্তানের সম্পত্তির অংশ বুঝিয়ে না দেয় এবং সেই সম্পত্তিগুলো যদি জবরদখল করে রাখে, তাহলে এখন থেকে ওই সকল সম্পত্তি সেই সকল কন্যারা কিছু পদক্ষেপের মাধ্যমে সহজেই নিজের ভোগ দখলে নিয়ে আসতে পারবে। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বোনের সম্পত্তি ভাই জবরদখল করে রেখেছে, দেবার কথা বলে দিচ্ছে না, দীর্ঘদিন ধরে ঘুরাইতেছে, কিংবা চাচারা পরবর্তীতে তারা তাদের ভাইয়ের যে সম্পত্তি সেটির অংশ একটু পাওয়ার কথা, কিন্তু সব সম্পত্তি একাই ভোগ দখল করছে, সেই সম্পত্তি ভাস্তিদেরকে আর কোনোভাবে বুঝিয়ে দিচ্ছে না। এই ধরনের ঘটনা কিন্তু অহরহ এখনো গ্রামগঞ্জে চলমান রয়েছে। এখন দেখা যাচ্ছে যে ওই সকল কন্যার কিংবা ওই সকল বোনের ওয়ারিশারা পরবর্তীতে এসে দেখছেন আমার মায়ের নামে এই জায়গায় অনেক সম্পত্তি রয়েছে, আমার মামারা কিংবা আমার নানারা সম্পত্তিগুলো জবরদখল করে রেখেছে, এখন এই সম্পত্তিগুলো আমরা পাবো কিনা, এই ধরনের প্রশ্ন হরহামেশাই আমরা শুনে থাকি। তাদেরকে বলি, যদি আপনাদের কোনো ওয়ারিশান সার্টিফিকেট থাকে কিংবা আপনারা প্রমাণ করতে পারবেন যে ওই সম্পত্তিগুলো আপনারা পেয়ে পাবেন কিংবা আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে ওই সম্পত্তির থেকে, তাহলে আপনারা ওই সকল সম্পত্তি মামলা করার মাধ্যমে কিন্তু আপনাদের কাছে ফেরত আনতে পারবেন। এই মামলা করতে গেলে অনেকেই বুঝতে পারে যে আর্থিক ক্ষতি হয়, অনেক সময় নষ্ট হয়, আদালতে দৌড়াদৌড়ি করতে হয়, এই জন্য অনেকেই কিন্তু এই পদক্ষেপগুলো গ্রহণ করে না। এবং এই সুযোগটা নিয়েই কিন্তু এই ভাইয়েরা, মামারা, চাচারা কিন্তু সম্পত্তিগুলো জবরদখল করে রাখে এবং ওই সম্পত্তিগুলো কিন্তু ভোগ দখল করতে থাকে। এখন যারা বঞ্চিত হচ্ছেন তারাই আসলে বোঝেন যে বঞ্চিত হওয়ার কষ্ট কতটুকু। এই বিষয়গুলোকে মাথায় নিয়ে সরকার কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার চলমান বিডিএস ভূমি জরিপে বারবার করে বলা হচ্ছে, যদি এই ধরনের কোনো সম্পত্তি কোনো ব্যক্তি জবরদখল করে রাখে তাহলে তার সম্পত্তি তিনি কিন্তু আপনার রেকর্ডে খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন না, তাকে কোনোভাবে দেওয়া হবে না। যদি তারা কোনোভাবে প্রতারণার আশ্রয় নিয়ে সেই সকল সম্পত্তি ভোগ দখল কিংবা রেকর্ড খতিয়ানে নিয়ে আসার চেষ্টা করে, তাহলে ওই সকল ব্যক্তিকে কিন্তু জেল জরিমানার ব্যবস্থা করা হচ্ছে। আর যে সকল ব্যক্তি এই ধরনের সম্পত্তি পাবেন বলে বিশ্বাস করেন কিংবা আপনাদের কাছে যথাযথ যদি প্রমাণ থাকে, অর্থাৎ আপনার ওয়ারিশান সার্টিফিকেট, পরবর্তীতে যদি ওই সম্পত্তির অনুকূলে বন্টন দলিল না থাকে, মৌখিক বন্টন করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি যদি ভাইয়েরা তাদের নামে নামজারি খারিজ করে পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে থাকে, তাহলেও কিন্তু ওই সকল সম্পত্তি আপনার পরবর্তীতে যে সকল বোন কিংবা ভাস্তিরা বঞ্চিত হয়েছেন তাদের কাছে কিন্তু ফেরত দেওয়া হবে। এবং ভূমি মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিয়ে কিন্তু স্পষ্টভাবে প্রতিবেদন দেওয়া হয়েছে এবং ভূমিমন্ত্রী কিন্তু বলেই দিয়েছেন যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এখন আমরা কঠোর অবস্থানে যাচ্ছি। ওয়ারিশান বন্টন দলিল করে সেটি রেজিস্ট্রেশন করা ছাড়া কোনো ওয়ারিশান সম্পত্তি পরবর্তীতে বা বর্তমান বিডিএস ভূমি জরিপে কাউকে আর রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এখন এই সুযোগটি কাজে লাগিয়ে যারা সম্পত্তির থেকে বঞ্চিত হচ্ছেন কিংবা এতদিন ধরে বঞ্চিত ছিলেন, তারা কিন্তু এই সকল সম্পত্তি আপনাদের ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, সর্বপ্রথম আপনি যদি নিজে জীবিত থাকেন, আপনি যদি নিজে কন্যা হন কিংবা ভাস্তি হন, তাহলে আপনার পিতা কিংবা মাতার যে সম্পত্তিটি আপনি পাবেন সেই সম্পত্তির অনুযায়ী আপনার পিতা মাতার যে ওয়ারিশান সার্টিফিকেট সেটি আপনাকে গ্রহণ করতে হবে। এই ওয়ারিশান সার্টিফিকেট গ্রহণ করে পরবর্তীতে আপনার পিতা কিংবা মাতার মোট সম্পত্তির যে পরিমাণ, সেই পরিমাণ মোতাবেক সম্পত্তি কার কাছে কিভাবে রয়েছে সেই সকল ডকুমেন্ট কিংবা সেই সকল সম্পত্তির অনুকূলে প্রমাণাদি আপনাদের সংগ্রহ করতে হবে। তারপরে সেই সকল প্রমাণাদি নিয়ে আপনারা কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে কমপ্লেন করতে পারবেন, কিংবা আপনার বর্তমানে আদালতে এই ভূমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে দ্রুত যেন সমস্যার সমাধান করা যায় সেই বিষয়ে কিন্তু একটি ডিভিশন খোলা হয়েছে। সেখানে আপনারা আর্জি দিলে সেখান থেকেও কিন্তু আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে কিছু ম্যাজিস্ট্রেটদের কথা বলা হয়েছে, তাদেরকে কিন্তু নির্দেশ প্রদান করতে পারেন যে আপনারা এই সকল বিষয় দ্রুত সমাধান করে দিন। তখনও আপনি কিন্তু এই সকল বিষয় নিয়ে সুষ্ঠু সমাধান পেতে পারেন। এক্ষেত্রে আপনার তেমন একটা আর্থিক কিংবা আপনার শারীরিক পরিশ্রম হওয়ার সম্ভাবনা থাকে না। তাছাড়া যদি এই ধরনের সুযোগ আপনার কাছে নাও থাকে কিংবা আপনি যদি এই সকল গ্যাঞ্জামের মধ্যে না যেতে চান, তাহলে এই সকল প্রমাণ সংগ্রহ করে রাখুন। আপনার এলাকায় যখন আপনার বিডিএস ভূমি জরিপ আসবে, অর্থাৎ এই ডিজিটাল ভূমি জরিপ যেটি সর্বশেষ ভূমি জরিপ বলা হচ্ছে এবং যেটিকে ভূমি ব্যবস্থাপনা বলা হচ্ছে, সেটি যখন আসবে, এই বিডিএস ভূমি জরিপের সঙ্গে আপনার জড়িত কর্মকর্তা কর্মচারীদেরকে বিষয়টি অবহিত করুন, আপনার সাক্ষী প্রমাণ যেগুলো রয়েছে সেগুলো উপস্থাপন করুন তার সামনে নিয়ে গিয়ে, তাহলেই ওই সম্পত্তিগুলো আপনারা আপনাদের ভোগ দখলে নিয়ে আসার চেষ্টা করতে পারেন। কিংবা ওই সকল কর্মকর্তা যদি মনে করেন, যদি যথাযথ প্রমাণ আপনার থাকে, তাহলে আপনাদের কিন্তু ভোগ দখল কিংবা আপনাদের নামে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে দিতে পারেন। তাছাড়া যদি সমস্যা মনে হয় বেশি, তাহলে বর্তমানে যারা ভোগ দখল করছেন তাদের নামেও কিন্তু আপনার ওই সকল সম্পত্তি আর এখন রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দিবেন না। তাছাড়াও যদি আরো বেশি বিষয়গুলো জটিল হয়ে থাকে, তাহলে আপনারা এই বিষয়গুলো নিয়ে আদালতে যদি যান, তাহলে আদালত থেকেও কিন্তু বিষয়গুলো এখন অতি দ্রুত সম্পন্ন করে দেওয়ার একটি চেষ্টা চলমান রয়েছে, যার কারণে এই সকল বিষয় আপনার এখন দ্রুত সমাধান হতে চলেছেন। কারণ ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে এই সংক্রান্ত বিষয় যেহেতু এখন বর্তমানে বেশি সংখ্যক আমরা লক্ষ্য করছি। তাই এই সকল বিষয় দ্রুত যেন সমাধান হয় এবং এই ধরনের সম্পত্তি যারা ভোগ দখল করছেন তাদেরকেও সাবধান করা হচ্ছে যে আপনারা এখনো সময় আছে, আপনাদের যে অতিরিক্ত সম্পত্তি আপনারা ভোগ দখল করছিলেন সেই সকল সম্পত্তি যারা অরিজিনাল মালিক হওয়ার কথা কিংবা আপনাদের ওয়ারিশ যারা রয়েছেন, ওই কন্যা কিংবা বোন কিংবা ভাস্তি যেটাই হোক না কেন তাদের কাছে ফিরিয়ে দিন। তারা যদি না থাকে তাদের ওয়ারিশদেরকে বুঝিয়ে দিন। তাছাড়া এই সব সকল সম্পত্তির অনুকূলে যদি আপনাদের কোনো ডকুমেন্ট না থাকে কিংবা ওয়ারিশান সার্টিফিকেট না দেখাতে পারেন কিংবা লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিল দেখাতে না পারেন, কিংবা দেখা যাচ্ছে যে আপনি ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করেছেন সেটি ভুয়া, কিংবা আপনার সেই ওয়ারিশান সার্টিফিকেটে আপনার সম্পত্তি হওয়ার কথা যেটি ছিল তার থেকে বেশি পরিমাণে আপনার কাছে সম্পত্তি রয়েছে, তাহলে সেই সম্পত্তিগুলো কিন্তু আপনি আর এই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন না কিংবা আপনাকে কোনোভাবে করে দেওয়া হবে না। যদি জাল জালিয়াতি করার চেষ্টা করেন তাহলে সেগুলোর কারণে আপনাকে কিন্তু জেল জরিমানা গুনতে হতে পারে। আশা করি যারা এতদিন ধরে সম্পত্তি থেকে বঞ্চিত ছিলেন কিংবা আছেন এখনো, তারা আমার এই ভিডিওটি দেখার পরে কিছু না কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং এই সকল বিষয় নিয়ে যদি আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা আমাদের মাধ্যমে আইনি সহযোগিতা পেতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে আপনার সমস্যার কথাটি জানান। আপনার সমস্যা অনুযায়ী আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব কিংবা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।